শরৎকাল। আকাশে সাদা তুলোর মতো মেঘ ভাসছে, কিন্তু সেই মেঘের সৌন্দর্যের সঙ্গে যেন কিছুতেই মিল পাচ্ছিল না আরিফ। শহরের ছেলে, সদ্য গ্রাজুয়েশন শেষ করেছে। ছোটবেলায় গ্রামে আসতো দাদার বাড়ি, কিন্তু বড় হওয়ার পর ব্যস্ততায় আর আসা হয়নি। এবার অনেক বছর পর দাদুর অসুস্থতার খবর পেয়ে সে ছুটে এসেছে ময়মনসিংহের প্রত্যন্ত এক গ্রাম বেলঘরিয়া। গ্রামে আসার পথটাই অদ্ভুত। কাঁচা রাস্তার দুপাশে বিশাল ঝোপঝাড়, শাল গর্জনের বন। সূর্য ডোবার পর রাস্তায় মানুষজনও পাওয়া যায় না, অটোরিকশাও কদাচিৎ চলে। গ্রামের মানুষ বলে, বেলঘরিয়া গ্রামে রাতে একা চলাফেরা করো না, বটগাছের ছায়া পেরুলেই কান্নার শব্দ শুনতে পাবে। আরিফ এসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে হাসি মুখে উত্তর দিল, আচ্ছা আচ্ছা, আমি সাবধান থাকব। দাদুর বাড়ি পুরনো টিনের ছাউনি, চারপাশে বাঁশঝাড়। ভেতরে ঢুকতেই গা শিউরে উঠল। মেঝেতে ফাটল, ছাদের কোণা থেকে বাদুড় উড়ে বেড়াচ্ছে। দাদু অসুস্থ হয়ে বিছানায় পড়েছে, পাশে পিসি আর কাজের লোকেরা আছে। রাতে খাওয়ার পর আরিফ উঠোনে বসে হাওয়া খাচ্ছিল। হঠাৎ দূরে বাঁশঝাড়ের ভেতর থেকে যেন কারো দীর্ঘশ্বাস শোনা গেল। সে তাকালো, কিছুই নেই। মনে হলো হয়তো বাতাসের শব্দ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা চাপা কান্না ভেসে এলো। হা মা! আরিফ চমকে উঠল, কে সেখানে? ডেকে উঠল, উত্তর নেই। চারপাশ নিস্তব্ধ। পরদিন সকালে দাদুকে দেখতে গ্রামের ডাক্তার এলেন। ডাক্তার চলে গেলে পাশের বাড়ির কাকা হাসতে হাসতে বললেন, আরিফ, গত রাতে বাঁশঝাড়ের দিকে গিয়েছিলি নাকি? হ্যাঁ, উঠোনে বসেছিলাম। কেন? কাকা গভীর হয়ে বললেন, ওইদিকে যাস না, গ্রামের পুরনো বটগাছটা আছে না, সেটার নিচে এক মেয়ের আত্মা ঘুরে বেড়ায়। রাতে গেলে কান্না শুনতে পাবি। বহুদিন আগে ওখানে এক কিশোরীকে হত্যা করা হয়েছিল। আরিফ আবারও হাসল। এ যুগে এসব ভূতের গল্পে কেউ বিশ্বাস করে নাকি? কিন্তু কাকার চোখের ভয়ের ছাপ স্পষ্ট ছিল। সেদিন রাতে আবার কান্নার শব্দ এলো। এবার শব্দটা একেবারে বাড়ির উঠানের পাশেই। বুক ধড়ফড় করতে লাগলো। সে সাহস করে টর্চ নিয়ে বাইরে বের হলো। অন্ধকারের ভেতর হঠাৎ সাদা পোশাকে এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখল। চুল লম্বা, মুখ নিচু। সে আস্তে আস্তে বটগাছের দিকে হেঁটে গেল। আরিফ আরিফ স্তম্ভিত। এটা কি সত্যি নাকি চোখের ভুল? সে পিছন পিছন গেল। গাছের কাছে পৌঁছেই মেয়েটি হঠাৎ মিলিয়ে গেল। অথচ বাতাস থমথমে, শীতল। গা কাটা দিয়ে উঠল আরিফের।
পরের দিন সকালে কাকাকে জিজ্ঞেস করতেই তিনি বললেন, মেয়েটির নাম ছিল সেলিনা, বয়স মাত্র ষোলো। প্রায় বিশ বছর আগে গ্রামের কিছু নরপিশাচ তাকে রাতে টেনে নিয়ে গিয়ে বটগাছের নিচে হত্যা করে। তখন থেকে তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেছে সে প্রতিশোধ চায়। আরিফ শিউরে উঠল। রাত যত বাড়তে লাগলো, অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। কখনো ঘরে হঠাৎ করে দরজা নিজে থেকে খুলে যায়, কখনো আয়নায় নিজের প্রতিবিম্বের পেছনে সাদা ছায়া দেখা যায়। মাঝরাতে দাদুর ঘরে গিয়ে দেখা যায় তিনি যেন কারো সঙ্গে কথা বলছেন, অথচ পাশে কেউ নেই। আরিফ বুঝল, দাদুর অসুস্থতার পেছনে হয়তো সেই আত্মার ছায়া রয়েছে। গ্রামে পুরনো ওঝা এলেন। তিনি বললেন, সেলিনার আত্মা বন্দী আছে প্রতিশোধের আগুনে। তার অশান্তি না মিটলে শান্তি আসবে না। তোমাকে সত্য খুঁজে বের করতে হবে। আরিফ খোঁজ শুরু করলো। পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারল, সেলিনাকে যারা হত্যা করেছিল তাদের পরিবার আজও গ্রামে বেঁচে আছে। তারা ধনী, ক্ষমতাশালী। হয়তো সে কারণেই এত হয়তো সে কারণেই এত বছরেও বিচার হয়নি। এক রাতে হঠাৎ সাদা ছায়াটা আবার এলো। এবার সে আরিফের দিকে তাকালো। ফ্যাকাশে মুখ, রক্তজব্বর চোখ, কণ্ঠে কাঁপা কান্না, আমাকে মুক্তি দাও। আরিফ সাহস করে জিজ্ঞেস করলো, কিভাবে তোমায় মুক্তি দেব? সেলিনা হাত তুলে বটগাছের শেকড়ের দিকে ইশারা করলো। আরিফ গিয়ে খুঁড়ে দেখলো মাটির নিচে ভাঙা চুড়ি, রক্তমাখা কাপড় আর হাড়গোড় চাপা দেওয়া। গা শিউরে উঠল। সে বুঝল, অপরাধ চাপা দিতে সেলিনার দেহ এখানে পুঁতে রাখা হয়েছিল। সেলিনার আত্মা তাকে বলল, ওদের রক্ত না ঝরলে আমি শান্তি পাব না। কিছুদিনের মধ্যে যারা অপরাধে জড়িত ছিল একে একে ভয়ানকভাবে মারা যেতে লাগলো। কেউ রাতের আঁধারে বটগাছের ডালে ঝুলে মিলল, কারো শরীর নদীতে ভেসে উঠল। গ্রামের মানুষ আতঙ্কে ভুগতে লাগলো। কেউ বলল, এই সবই ভূতের কাজ। সব অপরাধী মারা যাওয়ার পর সেলিনার আত্মা আবার আরিফের সামনে এলো। এবার তার মুখে শান্তির ছাপ। সে আস্তে বলল, ধন্যবাদ, এখন আমি মুক্তি পেলাম। তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। বটগাছের চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। দাদুর অসুস্থতাও ধীরে ধীরে সেরে গেল। বাড়িতে শান্তি ফিরে এলো। কিন্তু আরিফ জানত, সে জীবনে কোনোদিন ভুলতে পারবে না সেদিন রাতের সেই সাদা পোশাকের মেয়েটিকে, যার কান্না আজও বাতাসে ভেসে বেড়ায়।